আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই গভীর রাত্রে, মধ্যরাত্রে আপনাদেরকে দেশপ্রেমের ছোঁয়া থেকে দূরে রাখতে পারলাম না। দেশকে স্বাধীনতা যারা এনে দিয়েছেন, যাদের উসিলায় স্বাধীনতা এসেছে, শহীদরা তো আল্লাহর কাছে চলে গেছেন। আর এখনো প্রায় ৬,০০০-এর উপরে আহত, নির্মমভাবে আহতরা হাসপাতালে কাতরাচ্ছেন এবং প্রতিদিন দু একজন শহীদী মৃত্যুবরণ করছেন। এই যে একটা বিশাল কাফেলা, শহীদি কাফেলা, এদের বিনিময়ে, এদের উছিলায়, যাদেরকে আমি আবাবিল পাখির সাথে সবসময় তুলনা করে থাকি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবাবিল হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন। যে কাজটা আমাদের রাজনৈতিক দলগুলো করতে পারেনি দীর্ঘ ১৫ বছরে, কিন্তু আমাদের এই আবাবিল পাখিরা আল্লাহর অশেষ রহমতে ৩৬ দিনের মধ্যে তা বাস্তবায়ন করেছেন। এটা একটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত, একটা বিশাল অনুগ্রহ আমাদের প্রতি। কিন্তু দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এ পর্যন্ত আমাদের যে বিষয়টা দেখেছেন, বিপ্লবোত্তর সরকার আশা ও প্রাপ্তি, এই যে শহীদানের রক্ত, অসংখ্য অজস্র মানুষের আত্মাহুতি দেওয়া, একই সাথে লক্ষ কোটি মানুষের যে নির্মম নির্যাতন নিষ্পেষণের মধ্যে তারা জীবন দিনাতিপাত করেছে, এরপর যে সরকার গঠিত হয়েছে বিপ্লবের পরে, সরকারটা কি বিপ্লবী? এবং সরকার কি এই বিপ্লবের পরে যে সরকার গঠন হওয়ার কথা ছিল, সেই সরকার তো কোনো সংবিধান কিংবা দেশের যে প্রচলিত বিধিবিধান এগুলো তো অনুসরণ করার কথা নয়। কিন্তু সেই পুরাতন সংবিধান, পুরাতন রাষ্ট্রপতি, পুরাতন বরকন্দাজ সবাইকে রেখেই সরকার পরিচালিত হচ্ছে এবং এতে মানুষ, এই দেশের কোটি কোটি মানুষ যে আশা নিয়ে বসেছিলেন, সেই আশা এই প্রাপ্তির সাথে মিলছে কিনা।